মা হাজরা শুনে বলল, আপনি চলে যান, যদি আল্লাহর হুকুম আমরা পুরো করি নিশ্চয় আমাকে আমার বাচ্চাকে আল্লাহ হেফাজত করবে। সেই শহরটার নাম এখন, ওই মরুভূমির ওই এলাকাটার নাম এখন মক্কা শহর। হাজিরা যেখানে হজ আর উমরা করতে যান। এই জন্যে আমরা আল্লাহকে চিনি, চেনার মতো। মুসা আলাইহিস সালামের মা, ভালো করে শুনি আল্লাহকে কিভাবে চিনতেন। মুসা আলাইহিস সালামের মা বাচ্চা প্রসব করলো, ছেলে বাচ্চা। যখনই দেখেছে ছেলে বাচ্চা, ভয়ে কাঁপা শুরু করেছে। কেন? না, আমাদের দেশ, দেশটার নাম মিশর, আমাদের দেশের বাদশাহ কোন গণনাকারী বলে দিয়েছে একটা ছেলে বাচ্চা হবে আর আপনার গদি বাদশাহী উল্টে দেবে। এই জন্যে যারই ছেলে বাচ্চা হয় সঙ্গে সঙ্গে লোক পাঠিয়ে খবর নিয়ে তাকে মেরে ফেলে। যারই ছেলে বাচ্চা হয় বাদশার লোক গিয়ে সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে মেরে ফেলে। মুসা আলাইহিস সালামের মা কি দেখলো? ছেলে বাচ্চা, ভয়ে কাঁপা শুরু করলো। এই একটু পরে ফেরাউনের লোক আসবে, এসে দেখবে তোমার বাচ্চা দেখাও, তো দেখাতে হবে ছেলে বাচ্চা, গোপন করা তো আর যাবে না, লুকানো যাবে না। তো যখনই দেখবে ছেলে বাচ্চা আমার সামনে আমার বাচ্চাটাকে জবাই করবে, ভয়ে কাঁপছে। ওই সময় আল্লাহ পাক জিব্রাইলকে পাঠালেন। জিব্রাইলকে এসে বলছে, এ মুসার মা, মানে এ বাচ্চার মা, তোমার বাচ্চাকে আল্লাহ তোমার কোলে ফেরত দেবে, তার আগে তোমাকে একটা কাজ করতে হবে। কি কাজ বলো জিব্রাইল, কি কাজ? বলে, এই একদিনের বাচ্চাটাকে একটা বাক্সে ভরো আর ভালো করে তালা দাও আর নিজে হাতে তুলে নিয়ে দরিয়ায় ফেলে দাও। আপনারা দেবেন? কি কয় জিব্রাইল? এই এক দেড় দিনের বাচ্চাকে বাক্সে ভরে তালা দিতে হবে, তো দম বন্ধ হয়ে তো মরে যাবে। ফের এই বাক্সটাকে, বাচ্চায় ভরা বাক্সটা দরিয়ায় নদীতে ফেলে দিতে হবে। আল্লাহ, ভাসতে ভাসতে কোথায় যাবেন তো আল্লাহই জানে। ভয়ে এবারে চিন্তা করছে এটা কেমন হলো ব্যাপারটা, একটাও তো বুঝে আসছে না। বাক্সে যদি ভরাই, তালা যদি দেই তো দম বন্ধ হয়ে মরে যাবে, আর যদি তারপরেও বাসে তো দরিয়ায় ফেলে দিলে ভাসতে ভাসতে কোথায় গিয়ে কি হবে, কি করে বাঁচবে? তো জিব্রাইল আলাইহিস সালাম কি বললেন, ও মুসার মা, তুমি আল্লাহর কথাটা ভালো করে শুনলে? আল্লাহ আমাকে পাঠিয়ে তোমাকে বলতে বলেছে যে মুসার মা যদি এইটা করে, আমি আল্লাহ ওর বাচ্চাকে ওর কোলে ফেরত দেব। এটা আল্লাহর হুকুম।
এটা ছিল আল্লাহর হুকুম, আমি যা বলি তোমরা যদি তা করো তো তোমাদের দুনিয়াতেও আমি হেফাজত করব, আর মরণের পরে আখিরাতেও আমি হেফাজত করব। যদি আল্লাহ আমার যা হুকুম তা যদি মানো। তো এবারে মুসা আলাইহিস সালাম বলল, জিবরাইল তাহলে এটা আল্লাহর হুকুম, আমি যদি বাক্সে ভরে আমার ছোট এক দেড় দিনের বাচ্চাটাকে তালা দিই, দরিয়ায় ফেলে দিই, আল্লাহ কি বলেছে বলো তো আরেকবার? বলে তোমার বাচ্চা তোমার কোলে আল্লাহ ফেরত দেবে। কথাটা ভালো করে খুব বুঝি, তা নাহলে আল্লাহকে চিনবো না, আল্লাহর হুকুম মানবো না। আজ যেরকম আমাদের গ্রামে কয়জন মা বোন নামাজ পড়ে? দশ বছরের উপরে নামাজ পড়া প্রত্যেকটা ছেলে মেয়ে মা বোনের উপরে ফরজ। ফরজ যে আইন, না পড়া কঠিন বড় গোনা, গোনায় কবিরা, তওবায় মাপ হবে না, তওবায়ও মাপ হবে না। নামাজ পড়লাম না, তওবা করলাম, আল্লাহ মাফ করে দিস, তওবা তওবা আস্তাগফিরুল্লাহ, ও হবে না। এই জন্য আল্লাহকে চিনি। আল্লাহ কি বললেন? মুসার মা বাচ্চাটাকে যেন বাক্সে ভরে দরিয়ায় ফেলে দেয়, আর আমি ওর বাচ্চাটাকে ওর কোলে দেব। উনি তাই করলেন। এবারে বাক্সটা ভাসতে ভাসতে চলে যাচ্ছে। ওই মুলকে মিশরের বাদশাহ, ওনার নাম ফেরাউন, আর ওনার বিবি সঙ্গে আছে, তার নাম আসিয়া। তো দেশের বাদশাহ, বাদশাহ যেখানে লোকজন ওখানে, তো দরিয়ার কিনারায় বসে আছে। ওই অবস্থায় দেখে একটা বাক্স ভাসতে ভাসতে এসে ওই ওদের সামনে নদীতে ওইখানে বাক্সটা ঘুরছে। তো বাদশা দেখেছে, দেখে এবারে লোকজনকে বলছে, এটা দেখো তো, ওটা বাক্স মতো মনে হচ্ছে, এটা তাড়াতাড়ি তোলো। এবারে লোক নেমে বাক্সটাকে তুললো। এবারে তালাটা ভেঙে খুলে দেখে একটা ছোট্ট বাচ্চা, এক দেড় দিনের দুদিনের বাচ্চা। তো প্রথম বাচ্চাটাকে দেখে ফেরাউন একটু ভয় পেল, এ তো ছেলে বাচ্চা, এ তো ছেলে বাচ্চা, ফের এই বাচ্চাটাই আমার বাদশাহীকে শেষ করে দেবে না তো। এবারে বিবি কাছে এসে সেও বাচ্চাটাকে দেখলো, দেখে বাক্স থেকে বাচ্চাটা তুলে নিল। এবারে ফেরাউন বলল, আমার মনে হচ্ছে এই বাচ্চাটাই বোধহয় ওই বাচ্চা হবে। আসিয়া কি বলল তার বিবি, আচ্ছা তোমার মাথাটা কি খারাপ হয়ে গেছে বলো তো? আচ্ছা এই বাচ্চাটা কোত্থেকে ভেসে আসছে বলতে পারো? বলো তো, বলো বলো, বলতে পারবে এই বাচ্চাটা কোত্থেকে ভেসে এলো? আর মুখটা দেখেছো কি সুন্দর? আর শোনো, আমাদের তো কোনো বাচ্চা কাচ্চা নেই, এই বাচ্চাটাকে আমরা আমাদের নিজের বাচ্চা বানাবো। তার বিবি বলছে। এইবারে বলে আসিয়া বাচ্চাটাকে তার কোলে তো ছিল, ফেরাউনের কোলে দিল। নাও নাও, দেখো কি সুন্দর বাচ্চা, আর শোনো ছোট্ট বাচ্চা, এটাকে এখানে দেরি করা যাবে না, চলো চলো বাড়ি নিয়ে যাই, বাড়ি নিয়ে যাই। এবারে বাচ্চাটাকে ফেরাউনের কোলে দিল, আর এইবারে বাড়ির দিকে যাওয়া শুরু করলো। ভালো করে শোনেন, আসমান থেকে আল্লাহ আওয়াজ দিচ্ছে, ওরে মুলকে মিশরের বাদশাহ, ভালো করে শুনে নে, যে বাচ্চাটাকে দুনিয়াতে না আনবার জন্যে এ পর্যন্ত চৌষট্টি হাজার ছেলে বাচ্চা তুই জবাই করেছিস, ওই বাচ্চাটা এই বাচ্চা, যে বাচ্চা তোর এই মানে নবাবী বাদশাহী খতম করে দেবে, ওই বাচ্চাটা তোর কোলে। হিম্মত যদি থাকে তোর, তুই তো গোটা মিশরের বাদশাহ, এই বাচ্চার গায়ে একটা টোকা দিয়ে দেখিয়ে দে। তুই তো গোটা দেশের বাদশাহ, হিম্মত থাকে তো এর গায়ে একটা টোকা দিয়ে দেখিয়ে দে, আর আমি যদি ওর আল্লাহ হয়ে থাকি আমি হেফাজত করে দেখিয়ে দেব। ভালো করে চিনি আল্লাহকে, ভালো করে বুঝি আল্লাহ কেমন। আল্লাহ যার হেফাজত করতে চান, যে ফেরাউন ওই দেশের বাদশাহ, ওই এর আগ পর্যন্ত চৌষট্টি হাজার ছেলে বাচ্চাকে জবাই করেছে, আর যে বাচ্চা তার বাদশাহী শেষ করে দেবে, ওই বাচ্চাটাকে আল্লাহ ওই বাদশাহ ফেরাউনের কোলে দিয়েছে। আর দিয়ে বলছে হিম্মত থাকে, এইটাই বলো ওই বাচ্চা তোর বাদশাহীকে শেষ করবে, হিম্মত থাকে এর গায়ে টোকা দে, আর আমি যদি আল্লাহ হই তো একে আমি হেফাজত করে দেখিয়ে দেবো। এখন বাড়িতে তাড়াতাড়ি নিয়ে গেল, ছোট বাচ্চার দুধ খাওয়াতে হবে। চতুর্দিকে দিকে বাদশাহ লোক পাঠালো, আমার এই বাচ্চা, তখন কি বলছে, আমার এই বাচ্চাটাকে যে মা দুধ পান করিয়ে বাঁচাতে পারবে, যা চাইবে টাকা সোনা গয়না যা চাইবে আমি দেব। এইবারে বাদশার এলান শুনে চতুর্দিকে দুধওয়ালি যারা মা ছিল সবাই আসা শুরু করলো, বাদশার নাকি বাচ্চা আছে, আর বাদশাহ বলেছে যদি তার বাচ্চাকে যে দুধ খাইয়ে বাঁচাতে পারবে যা চাইবে দেবে, চলো চলো। ওই রকম দুধওয়ালি মা একেবারে একেবারে শ হাজার লাইন দিয়ে চলে এলো। এবারে সবাই যায়, আর বাদশাহ যাব না, বাচ্চাটা কই? বলে আমার ওই রুমের পালঙ্গের মধ্যে। এইবারে গিয়ে যখন বাচ্চাটাকে কোলে তুলে নিয়ে দুধ খাওয়াতে যায়, জিব্রাইল এসে কানে কানে বলে, এ মুসা, এ বাচ্চা মুসা, এটা বল তোর মা নয়, এর মুখে মুখ লাগাইস না, এর বুকে মুখ লাগাইস না। তো ওই দুধওয়ালি মাটা খুব চেষ্টা করে, এই বাচ্চাটা যদি আমার কোলে একটু দুধ পান করে না, তো বাদশা আমাকে আমি যা চাইবো দেব। শ নয় হাজারো মেয়ে ছেলে এক এক করে এলো, কোলে তুলে নিচ্ছে, কিন্তু জিব্রাইল এসে কানে কানে বলছে, এই মুসা, এটা বল তোর মা নয়, তার বুকে মুখ লাগাইস না। এই অবস্থায় এটা লম্বা ঘটনা একটা, নয়তো এই ঘটনাতে অনেক সময় চলে যাবে। তো এই অবস্থায় এবারে মুসার বোন পিছনে পিছনে গিয়ে দেখে ওই, আর বাদশার এলান ওই। এইবারে বাদশাহের মন্ত্রীকে বলছে, মন্ত্রী মশাই, আমার খোঁজে একটা মেয়ে ছেলে আছে, মেয়ে ছেলে আছে, তার সিনাতে দুধ আছে, যদি বলেন তো নিয়ে আসি। তো মন্ত্রী বলল, যাও যাও বোন তাড়াতাড়ি যাও, যদি এই বাচ্চা এই অবস্থায় মারা যায় তো আমাদের গর্দান কেটে নেবে বাদশা, যাও তাড়াতাড়ি। গিয়ে এবারে মাকে বলল, মা আমার ভাই কোথায় আছে জানো? বলে কোথায়? বলে ফেরাউনের রাজবাড়িতে, রাজ ওই তো বাদশা, বাদশাহের বাড়িতে আছে আমার ভাই। মা দৌড়ে আসো। এবারে তাড়াতাড়ি এলো। এবারে মন্ত্রীকে বলছে, মন্ত্রী আমি একটা মেয়ে ছেলেকে নিয়ে এসেছি, এনার সিনায় দুধ আছে, দেখেন নিয়ে যান, যদি এই বাচ্চাটা যদি এনার দুধ পান করে। এইবারে মন্ত্রী তাড়াতাড়ি বলল, বোন বোন নিয়ে চলেন চলেন চলেন, ওই যে রাজার যে রুম, ওই রুমের মধ্যে ওই যে পালঙ্গে শুয়ে রাখা আছে বাচ্চাটাকে, দেখেন যদি একটু দুধ পান করিয়ে বাঁচাতে পারেন না, আপনি যা চাইবেন বাদশা দিয়ে দেবে। এইবারে পালঙ্গের কাছে গিয়ে যেই হাত বাড়িয়েছে, জিবরাইল আলাইহিস সালাম বলল, এইটা তোর মা। ওই ছোট বাচ্চা লাফ কেটে কোলে উঠে গেছে। ইনার মা হাত বাড়িয়েছে আর ওই দুই তিন দিনকার বাচ্চা এবারে লাফ কেটে মায়ের কোলে এসে গেছে। জিবরাইল আলাইহিস সালাম কানে কানে বলছে, এইটা তোর মা, প্রাণ ভরে দুধ খা। এইবারে কোলে চেপে প্রাণ ভরে পেট ভরে দুধ পান করলো। দুধ পান করা হয়ে গেল। এইবারে বাচ্চাটাকে রেখে মন্ত্রীর সঙ্গে এইবারে বেরিয়ে এলো। বাদশা বলল, মন্ত্রী কি খবর? বলে হ্যাঁ, এই মেয়ে ছেলেটার দুধ বাচ্চাটা পান করেছে। ও আচ্ছা ঠিক আছে। এবারে ওনার মা মুসার মা বলল, বাদশা যাব না তো আমি বাড়ি যাই? বলে না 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 না, আপনি কিসের বাড়ি যাবেন, কোথায় বাড়ি? বলে ওই যে ঝুপড়ি। বলে আপনার আর ঝুপড়িতে যেতে হবে না, আমার বাচ্চাটাকে আপনি দুধ পান করান আর আমার রাজবাড়িতে নবাবের বাড়িতে থাকুন, যা মন চায় আপনি খেতে চাইলে বলবেন তাই খাওয়ানো হবে, যত সোনা দায়নার অলংকার দরকার আপনাকে দেওয়া হবে, আর আপনি যত টাকা চাইবেন পুরো টাকা আপনাকে দিয়ে দেবো, কিন্তু আমাদের রাজবাড়ি ছেড়ে যাবেন না, এই রাজবাড়িতে রাজার পালঙ্গে থাকেন আর আমাদের বাচ্চাটাকে দুধ পান করান। বাদশা যেতে দেবে না। আর কি বলল, আমার আমার বাচ্চাকে আপনি দুধ পান করেন, যা চাইবেন দেব। বলে বাদশা এবারে গেল, বলে গেল যাও আমার রাজবাড়ি বিল্ডিং এর ভিতরে যাও, গিয়ে বাচ্চাটা যেখানে আছে ওই বাচ্চার কাছে গিয়ে থাকো, তুমি পালঙ্গে থাকো, ওই তোমার ওই ঝুপড়ি ঝুপড়িতে খেরের বাড়িতে যেতে হবে না। এইবারে যখন মুসার মা ওই পালঙ্গের ওখানে গেল, আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন, এ মুসার মা আমাকে কেমন পেলে? এ মুসার মা আমাকে কেমন পেলে? সঙ্গে সঙ্গে মুসার মা সেজদায় পড়ে গেছে, সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেছে, চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, আল্লাহ তুমি এই রকম দয়ালু, তুমি এইরকম মেহেরবান যে তোমার কথা শুনে তার উপরে আমল করে, তুমি তার ওয়াদাকে পূরণ করে দেখাও। এ কত বড় তাজ্জুবের কথা যে আমি আমার এ তো বাচ্চা তো আমার নিজের, এ তো বাদশা তো আর জানে না, এটা তো আমার নিজের বাচ্চা, আর নিজের বাচ্চাকে আমি দুধ খাওয়াবো, আর বাদশা বলছে আমার বাড়িতে রাজবাড়িতে আপনি থাকবেন, পালঙ্গে থাকবেন, দামি দামি খানা খাবেন, জয়ে যত রকমের অলংকার পরতে হয় পরবেন, আর যত টাকা আপনি বদলা চান তত টাকা আপনাকে দেওয়া হবে। এ আল্লাহ, আপনি এত দয়ালু, আমার বাচ্চাকে আমি মা হয়ে তার নিজের দুধ আমি পান করাবো, আর বাদশাহ আমার কাছে হাত জোর করে বলছে আমার বাচ্চাকে ছেড়ে আপনি যাবেন না। এই জন্যে আল্লাহকে চিনি, আল্লাহর হুকুমকে জানার চেষ্টা করি, আর তার হুকুমকে যদি পুরো করি আর মানি, যেমন পাঁচ ওয়াক্তের নামাজ আল্লাহর হুকুম, কদিন পরে রোজা আসছে, রোজা রাখা দশ বছরের উপরে ছেলে মেয়ে থেকে নিয়ে যা আছি এটা আল্লাহর হুকুম, কোরআনে পাকের তেলাওয়াত আল্লাহর হুকুম, জবানের হেফাজত আল্লাহর হুকুম। তো আল্লাহ যা করতে বলেছে, গীবত, শেকায়েত, পরনিন্দা, পরচর্চা হারাম, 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 বেপর্দায় চলা আল্লাহ বলছে হারাম, পর্দায় চলা ফরজ, ফরজ, ফরজ। তো আল্লাহ যা করতে বলছে যদি করি, আর আল্লাহ যা ছাড়তে বলেছে যদি ছাড়ি, তো আমাদের আল্লাহ যেভাবে মুসাকে ছোট্টবেলা থেকে হেফাজত করে দেখিয়ে দিয়েছে, আর শেষ পর্যন্ত বড় করার পরে আল্লাহ ওই মুলকে মিশরের তাকে বাদশা বানিয়ে দিয়েছে। তো আল্লাহ আমাদের সঙ্গে ওয়াদা করেছেন, দুনিয়াতে যদি আমার হুকুম মানো, আমি যেটা মানা করি সেটা যদি ছাড়ো, এক এক করে শুনিনি, আমি অন্তরে শান্তি দেব, সংসারে সুখ দেব, রহমত আর বরকতের দরজা খুলে তোমাদের কাছে পৌঁছাবো, যেখানেই থাকো আমি হেফাজত করব, আর যত ইজ্জত চাও আমি দুনিয়াতে তোমাদের জন্য ইজ্জতের দরজা খুলে দেব। কি কি বললেন? অন্তরে শান্তি, সংসারে সুখ, রহমত আর বরকত, হেফাজত আর ইজ্জত দুনিয়ায় পাবে। যেদিন আমার কাছে ফিরে তো আসতেই হবে, মৌতের রাস্তা দিয়ে আমার কাছে তো আসতেই হবে। ও আমার উম্মতের মা বোন শুনে নাও, তোমার জন্য আটটা জান্নাতের আটটা দরজাই খুলে দেওয়া হবে। চিন্তা করুন তো কত বড় ইজ্জত আল্লাহ ওই দিন আমাদেরকে দান করবে, একটু চিন্তা করুন।
এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো, সাহাবাদের ঘরের মা বোনেরা, ও তো গেল নবীদের কেচ্চা, সাহাবাদের ঘরের মা বোনেরা, বাচ্চা মরে গেছে, এবারে এইবারে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহকে বলছে, আল্লাহ তুমি হায়াত দিতে জানো, মউত দিতে জানো, সবকিছু তোমার হাতে, যতবার ইচ্ছা মারতে পারো, যতবার ইচ্ছা হায়াত দিতে পারো। এ আল্লাহ, আমি এই বাচ্চার মা চোখে দেখি না, অন্ধা। আমি ভাবছিলাম এ বাচ্চাটা বড় হবে, আমার হাত ধরে দিনের মজমায় নিয়ে যাবে, আমাকে দিনের জায়গায় পৌঁছে দিয়ে দিন শেখাবে। এ আল্লাহ, তুমি তো বলেছো নামাজের দ্বারা আমার কাছে চাও, উনি ইয়াস্তা জেবলাকুম, যা চাইবে আমি দেব। এ আল্লাহ, আমি পাঁচ ওয়াক্তের নামাজে নামাজি, তোমার নাফরমানি আমি করি না। এ আল্লাহ, তুমি নামাজের দ্বারা চাইতে কোরআনে বলেছিলে ইয়াস্তাইনু, চাও আমার কাছে কার কি চাইবার, বিসবরে ওয়াস সালাত, নামাজের দ্বারা আর একটু সবরের সাথে, নামাজের দ্বারা কার কি চাইবার আছে চাও। সাহাবাদের ঘরের মা আপনাদেরই মতো মায়েদের সাড়ে তিন হাতের শরীর, ও দশ হাত লম্বা ওরা নয়, দুটো চোখ, দুটো কান, একটা মুখ, দুটো পা, দুটো হাত আপনাদের যেমন, তাদেরও ওই একই ছিল। কিন্তু ওই যে আল্লাহ বলেছে যা দরকার নামাজের দ্বারা আমার কাছে চাইবি, এই সাহাবিয়া চোখে দেখেন না, দুই রাকাত নফল নামাজ পড়ে হাত তুলেছে, এ আল্লাহ আমি তোমার হুকুম মানি, তোমার দেয়া নামাজকে আমি পড়ি, যা নিষেধ করেছো তা আমি ছেড়ে দিই, ছাড়ি। এ আল্লাহ, তুমি তো বলেছো কোরআনে যে আমার কথা শুনবে আমি আল্লাহ তার কথা শুনবো। কেন তুমি কোরআনে বলনি ফাজকুরুনি আজকুরুকুম, তোমরা যদি আমার কথা শোনো তোমরা আমাকে যা বলবে আমিও তোমাদের কথা শুনবো। এ আল্লাহ, তুমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে বলেছো, আমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, রমজানের রোজা রাখতে বলেছো রাখি, তো তোমার কথা আমি শুনি। তুমি বলেছো তোমার আমার কথা যদি শোনো তো তোমাদের কথাও আমি শুনবো। এ আল্লাহ, আমি দুই রাকাত নফল পড়ে তোমার কাছে হাত তুলে চাইছি, আমার এ বাচ্চাটা, মরা বাচ্চাটা যতক্ষণ জেন্দা জীবিত হবে না আমি এই মুসল্লার থেকে উঠব না। খোদার কসম, ওই সাহাবিয়া চোখে দেখেন না, তার দোয়া শেষ হবার আগে আল্লাহ পাক তার বাচ্চাকে বাঁচিয়ে দিয়ে বসিয়ে দিয়েছে। মরা বাচ্চা দুই রাকাত নামাজের পরে দোয়া চেয়েছেন, আল্লাহ পাক তার মরে যাওয়া বাচ্চাটাকে আল্লাহ জেন্দা করে দেখিয়ে দিয়েছে।
স্বামী বাড়ি এসে জিজ্ঞাসা করছে, ওগো বিবি খাবার কিছু আছে? বিবি বলল, কিচ্ছু নেই, এখনো পর্যন্ত কিচ্ছু নেই। উনি এবারে চলে গেলেন। আমরা হলে কি করতাম আপনারা বলেন। এবার স্বামী এসে খানা চেয়েছে, খেতে চেয়েছে, ঘরে কোনো খানা নেই, চাল ডাল আটা এটা ওটা বিস্কিট টিস্কিট কিচ্ছু নেই। আপনাদেরকে যদি বলা হতো আপনারা কি বলতেন? বাড়িতে তো কিচ্ছু নেই, তা তোমরা একটা কাজ করেন না কেন, চাচা গিয়ে কন আপাতত দুইশো টাকা ধার আনো তো, না ভাই সাহেব কয়া তিনশো টাকা ধার নাও, আর দুই দিন পরে দেওয়া যাইবে, বাচ্চা কাচ্চাগুলো সবাই উপাস না খেয়ে আছে, তো আপাতত কারোতে থেকে দুই তিনশো টাকা ধার নাও, এই কথা বলতেন। সাহাবাদের মায়েরা কি করতো শুনিনি? সাহাবাদের বাড়ির মায়েরা এই অবস্থায় কি করত? স্বামী এসে বলল, কি গো বিবি খাবার? বলে এখনো কোনো ব্যবস্থা নেই। এবারে উনি চলে গেলেন। বিবি দেখলো স্বামী ভুখা, আমিও না খেয়ে, বাচ্চা কাচ্চারা না খেয়ে, কি করি? ওহো, আল্লাহ তো বলেছে নামাজ পড় আর আমার কাছে কি চাইবি বল, উনি ইয়াস্তাজিব লাকুম, আমি দেব, আমি দেব। এইবারে ভালো করে উযু করলো, মুসল্লা বিছিয়ে দুই রাকাত নফল নামাজ পড়লো, সালাম ফিরে হাত তুলে বলছে, এ আল্লাহ তুমি তো কোরআন শরীফে বলেছো সারা দুনিয়ার সমস্ত প্রাণীর রুজি আমার কাছে, সবার রুজি খাবার আমার কাছে। এ আল্লাহ, আমি না খেয়ে, স্বামী না খেয়ে, বাচ্চা বাচ্চিরা না খেয়ে, আর তুমি রুজি দেনেওয়ালা রাজ্জাক, এ আল্লাহ তুমি আমাদের খাবারের ব্যবস্থা করে দাও। দোয়া চাইছে, ওই অবস্থায় রান্নাঘর থেকে একটা ঘর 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 শব্দ। ইনি তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে হাতটা মুখের উপরে ফিরিয়ে দিয়ে দোয়া শেষ করে।